আসসালামু আলাইকুম, TN রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি ডিমের। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগে। আদা, জিরা, রসুন, টমেটো একসাথে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে একটি বাটিতে আমি সবটুকু তুলে নিয়েছি। এই তো তুলে নিয়েছি। এখানে আমি মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি একসাথে নিয়ে নিয়েছি। এখানে মরিচ কুচি একটা বাড়িতে নিয়ে লবণ নিয়ে তারপরে মরিচটুকু মুছিয়ে নিব। এখানে আমি 4টি ডিম নিয়েছি। 4টি ডিম দিয়ে আমি 6টি ডিম বানাবো আজকের রেসিপিতে। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ধনিয়া কুচি দিয়ে আবারও ভালো করে মেখে নিব। 4টা ডিম ভেঙে দিয়ে দিব। ভেঙে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এই 4টে ডিম দিয়ে আমি 6টি ডিম বানাবো। দেখুন, দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আমি এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি দুটো বাটি নিয়েছি, আপনারা এখানে 4টা বাটিও নিতে পারেন, এক সমান সমান ছোটো ছোটো বাটি। বাটিতে আমি তেল দিয়েছি যাতে না লাগে। আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। কড়াইতে পানি দিয়েছি, একটা থালি দিয়ে দিয়েছি। থালির উপরে দুটা বাটি আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ডেকে দিব। ডেকে দেওয়ার পরে, জাল দেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে আমার ডিম দুটো, অনেক সুন্দর হয়েছে। ক্যামেরাতে কেমন উঠেছে জানি না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি চামিচ দিয়ে তুলে নিয়েছি। এইভাবে আমি আবারও তেল দিয়ে ডিম দিয়ে আবারও বসিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর, অল্প একটু ডিম দিয়েছি, বাটির উপর দিয়ে উঠে গেছে। আবারও ডিম দুটো আমি তুলে নিয়ে গেলাম, চামিচ দিয়ে খুচিয়ে খুচিয়ে তুলে নিয়েছি। এভাবে আমি 6টি ডিম বানিয়ে নিব। অনেক সুন্দর হয়েছে ডিম। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। 6টি ডিম আমি বানিয়ে নিয়েছি। এই ডিম 6টি আবার কড়াইতে আমি ভেজে নিব তেল দিয়ে। এই যে আমি ভেজে নিয়েছি, উল্টে দিয়েছি। এভাবে ভেজে নেবেন কড়াইতে তেল দিয়ে। ভেজে নেওয়ার পর আবার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটুকু ভালোভাবে ভেজে হালকা দুই একটা কাঁচামরিচ দিয়েছি কেটে, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটি বা দুটি তেজপাতা দিয়ে দিব।
তারপরে আমি যে মশলাটুকু বেটে নিয়েছিলাম সেই মশলাটুকু দিয়ে দিব। এটা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আবার আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন আবার নেড়ে চেড়ে তারপর একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দেওয়ার পরে আমি ওই 6টা ডিম এ পানিতে দিয়ে দিব। এভাবে আপনারা বাসায় করে খেয়ে অনেক সহজ, তো অনেক স্বাদ খেতে। মানে বাসায় করে খেয়ে দেখেন অনেক স্বাদ। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দিলাম। না, অনেক সুন্দর এসে রেসিপিটা, মানে জিবরায় জল আসার মতো। আপনি বাসায় করে খেয়ে দেখেন অনেক স্বাদ, অনেক স্বাদ, জিহ্বায় লেগে থাকবে। আর দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সহজ। এভাবে আপনারা বাসায় বানাবেন, বানিয়ে একদিন খেয়ে দেখেন, অনেক সুন্দর। আজকের রেসিপিটা কেমন হয়েছে দেখুন, অনেক সুন্দর হয়েছে, অনেক।